আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই অনেক রোদ্রের পরে বিকেলবেলা একটু রোদ কমেছে, সেজন্য বের হয়েছি একটু মাঠের দিক। এই যে কাশি আছে আর হচ্ছে আমার গ্রামের ভাষায় বলে পাঁচন, এই দুইটা নিয়ে মাঠের মধ্যে আমাদের ফসলের মধ্যে অনেক ঘাস হয়েছে, সেগুলো তোলার জন্যে। তো যাওয়া যাক, চলেন মাঠের মধ্যে যাই, আবার বাকি কথা হোক। অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ। কাজে কোনো লজ্জা নেই, আমার কাজ অন্যজন করে দিবে না। ধন্যবাদ। চলুন দেখা যাক। রাস্তার পাশে আমাদের জমির উপরে এই আমার দাদারই গাছ, এগুলি দেখুন অনেক কাঁঠাল আইছে গাছে। রাস্তার পাশে খুবই সুন্দর কাঁঠাল গাছ ছিল। দেখুন সূর্যের আলো রোশনি এখনো কমেনি। এই দেখুন অনেক কাঁঠাল। আমাদের পাশের জমিতে তিল বনেছে, দেখেন কত সুন্দর তিল হয়েছে। তিলে তৈল হয়, এই তিল ভাঙায় তেল হয়। তিলগুলো দেখুন অনেক সুন্দর ফল হয়েছে। চারদিকে মৌমাছির আনাগোনা, তিলের ফুল থেকে মধু সংগ্রহ করতেছে। এরই মধ্যে দেখুন চলে আইছে আমাদের জমিতে। এই জমির মধ্যেই এর আগের ভিডিওতে আপনাদেরকে বিভিন্ন ফসল তোলা নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম। সেটাতে এই জমিতে যে ঝিঙে ক্ষেত লাগানো হয়েছে সেই ক্ষেতটি আমি তুলে ধরেছিলাম। সেই ঝিঙের মধ্যে আবার এই যে শশা লাগাইছে, দেখুন এই যে শশা গাছ, শশা গাছের এরকম অবস্থায় আবার বীজ দিতে হবে হয়তো। দেখুন এই যে পাতাগুলি খায় ফেলাইছে। ঝিঙে ক্ষেত তো বেশি দিন টেকে না, তার মধ্যে শশা গাছ অনেক বড় বড় হয়ে গেছে, এর মধ্যেই হয়েছে অনেক ঘাস। সেই ঘাসই তুলবো এবং মাঝে এর মধ্যে অনেক কথা হবে, অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। একটু কাজ করে নেই। অনেকখানেই ঘাস নিড়াইছি। দেখুন কি গরম রে ভাই, গরমে একবারে পুরাই ঘামে গেছি।
প্রচণ্ড তাপদাহ চলতেছে, শহরের থেকে গ্রামেও কিন্তু তাপমাত্রা কম না, অনেক গরম চারদিকে। শহরের মানুষ তো অনেক, যারা বড়লোক তারা এসি রুমের মধ্যে বসে বসে থাকে, কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ হচ্ছে কৃষিকাজ করে, তারা গরমে মধ্যেই তাদের মাঠে কাজ করতে হয়, এই জন্য তাদের কষ্টটা একটু বেশি। যেহেতু আমার বাবা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, তাই ছেলে হিসেবে তো আমার এই একটু হেল্প করতেই হবে, সেই জন্যই মাঠের কিছু কাজ আমারও করতে হয়। পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ।